এই সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
এবার গভীর রাতে গ্রেপ্তার হয়েছেন আরেক টিকটকার toha. toha সোশ্যাল মাধ্যমে তার স্ত্রী jannat কে নিয়ে কাপল ব্লগ বানিয়ে থাকেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হঠাৎ করে গভীর রাতে আটক হয়েছেন টিকটকার toha. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার আটক হওয়ার একটি ভিডিও। সোশ্যাল মিডিয়ায় সবসময় ট্রলের শিকার হন jannat toha দুজনেই। ব্যক্তিগত মুহূর্তের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ায় ব্যাপক বিপত্তিতে পড়েছেন jannat toha. সমালোচনাকে পাশ কাটিয়ে নিজেদের মতো করেই তারা কাজ করছেন। নতুন ব্যবসাতেও ইতিমধ্যে নাম লিখিয়েছেন। তবে গেল রাতে আচমকাই আটক হতে হয় তোহাকে। অনলাইনে বেটিং সাইটের প্রচারণা করায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকজন ছাত্র মিলে প্রথমে তোহাকে পুলিশের কাছে নিয়ে যায়। এরপর তাকে গ্রেপ্তার করে police. তবে তোহাকে আটক করা নিয়ে ভিন্ন মত নেটিজেনদের। দেশের বড় বড় তারকা সাকিব আল হাসান, পরিমণি, বুবলি যেখানে বেটিং সাইটের প্রমোশন করে যাচ্ছেন ওপেনলি, তাদের কিছু হচ্ছে না, সেখানে এই চুনোপুটি তোহাকে ধরে কি লাভ হবে? তাহলে আইন কি শুধুমাত্র দুর্বলের উপর প্রয়োগ হবে? সবলরা থাকবে ধরাছোঁয়ার বাইরে। দেশে লাখো তরুণ তরুণী নিজেদের ইচ্ছাতেই ঝুঁকে পড়ছেন বেটিং সাইটের উপরে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।